যুদ্ধ থেমে গেলেও কমেনি ক্ষয়ক্ষতির হিসাব। বারো দিনের সংঘাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষতিপূরণ চাওয়ার হিড়িক পড়েছে ইসরায়েলিদের। মূলত ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় ক্ষতিপূরণ চাইছেন ইসরায়েলের হাজারো নাগরিক। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। সংবাদ মাধ্যমটি বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সৃষ্ট ক্ষয়ক্ষতির জন্য ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে প্রায় উনচল্লিশ হাজার ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে বলে মঙ্গলবার জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলের জনপ্রিয় পত্রিকা ইয়েদিয়ত আহরোনত জানিয়েছে, গত তেরো জুন থেকে ইসরায়েল ইরান সংঘাত শুরু হওয়ার পর দেশটির ট্যাক্স অথরিটির অধীনে থাকা ক্ষতিপূরণ তহবিলে এখন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার সাতষট্টি দাবি নিবন্ধিত হয়েছে। কেবল তেল আবিবেই ক্ষতিপূরণের দাবি জমা পড়েছে চব্বিশ হাজার নয়শো বত্রিশটি, যা সর্বাধিক। এরপর দক্ষিণাঞ্চলের আশকালন শহরে জমা পড়েছে দশ হাজার সাতশো তিরানব্বইটি দাবি। এই দাবিগুলোর মধ্যে ভবনের ক্ষতির জন্য ত্রিশ হাজার আটশো নয়টি, যানবাহনের ক্ষতির জন্য তিন হাজার সাতশো তেরোটি এবং বিভিন্ন যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রী ক্ষতির জন্য চার হাজার পঁচাশিটি ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। তবে পত্রিকাটি জানিয়েছে, অনুমান করা হচ্ছে আরও হাজারো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর জন্য এখনও কোনো ক্ষতিপূরণ দাবি জমা দেওয়া হয়নি। গত তেরো জুন ইসরায়েল ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর জবাবে ইরানও পাল্টা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করে এবং গত রোববার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে সোমবার রাতে কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালায় তেহরান। এই টানা বারো দিনের আকাশ যুদ্ধের পর সোমবার গভীর রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় জানান যে ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে পৌঁছেছে। এর মাধ্যমে আপাতত দ্বিপাক্ষিক সংঘাতের অবসান ঘটেছে। Bijoy T V news desk.